এখানে দেখো গাজর বরবটিকে খুব ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি। খুব ভালোভাবে তেল ঝরিয়ে আমি তুলে নেব। একদিকে সবজিগুলো ভাজা হয়ে গেল আর একদিকে ভাতটাও রেডি হয়ে গেল। ভাবে সব কিছুকে ভেজে নিয়েছি। এরপর অল্প আদা দেব। আদা দিলে রাইসের গন্ধটা খুব সুন্দর আসে। কিশমিশ আর ঘিটা দিয়ে দেব। বরবটি ক্যাপসিকাম দিয়ে দেব। কতটা সুন্দর হয়েছে দেখো।
বৌদি কি করছিস রে?
এই যে রাইস বানাচ্ছি, বরবটি কাটছি, এই যে গাজর কেটে রেখেছি এরকমভাবে লম্বা লম্বা করে। আর এখানে কাজু কিশমিশ নিয়েছি, এটা ভিজিয়ে রাখবো। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি কিভাবে রাইস বানাচ্ছি সেটি তোমাদের সাথে শেয়ার করব। যে এইভাবে আমি বরবটিটা কেটে নিচ্ছি, সবগুলো কেটে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি গাজর বরবটি কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নেব। আর তোমরা এইভাবে বানাবে, খুব সহজেই কিন্তু বানানো যায় আর দারুণ টেস্টি হয়। লম্বা লম্বা করে আমি ক্যাপসিকামটা কেটে নেব। দেখো এইভাবে কেটে নিয়েছি, সবগুলিকে কেটে নেব। সব কিছুকে কেটে নিয়েছি। এরপর খুব ভালো করে ধুয়ে নেব। গাজরগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর বরবটিগুলোকেও ধুয়ে নেব। আর বরবটিগুলো দেখো আমি কেমনভাবে কেটেছি, তোমরাও এভাবে কাটবে। রাইসের ভাতটা বানাবো বলে আমি এখানে জল গরম করতে দিয়েছিলাম, জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। গোটা গরম মশলাতে আমি এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা নিয়েছি, দিয়ে দেব। এরপর পরিমাণ মতো লবণ দেব। এরপর ভাতটা একটু ঝুরঝুরে হওয়ার জন্য সাদা তেল দিয়ে দেবো। তোমরাও এভাবে একটু তেল ইউজ করবে, তাহলে দেখবে ভাতটা জড়িয়ে যাবে না। এরপর ঢাকা দিয়ে খুব ভালোভাবে জলটা ফুটিয়ে নেব। এদিকে জলটা গরম হতে থাক, এদিকে আমি রাইসের জন্য যেগুলো কেটে রেখেছিলাম ভেজে নেব।
সাদা তেল দেব। তেল খুব ভালোভাবে গরম করে নেব। জল খুব ভালোভাবে কিন্তু ফুটে গেছে। তো আমি এখানে রাইসের চাল ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেব। সব চালগুলো দিয়ে দেব। এদিকে ভাতটা হতে থাক, ততক্ষণে আমি এদিকে গাজর বরবটিগুলো ভেজে নিই। সাদা তেল খুব ভালো হয়ে গরম হয়ে গেছে, গাজর দিয়ে দেবো, অল্প লবণ দেব। গাজরের সাথে বরবটিগুলোও দিয়ে দেব, একসাথে ভালো হয়ে ভাজা হয়ে যাবে। গাজর আর বরবটি খুব ভালোভাবে ভেজে নেব, যাতে করে খুব ভালোভাবে সেদ্ধও হয়ে যায়। এখানে দেখো গাজর বরবটিকে খুব ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি। দেখো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। তো আমি এগুলি ছেঁকে তুলে নেব। খুব ভালোভাবে তেল ঝরিয়ে আমি তুলে নেব। আমি রাইসের ভিডিও আরেকবারও দিয়েছিলাম, সবাই অনেক ভালোবাসা দিয়েছো। তো এইভাবেই তোমরা পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর তোমরা এইভাবে বানাবে, কিন্তু সুন্দর বানানো যায় আর খুব সহজেই আর দারুণ টেস্টি হয়। গাজর বরবটিকে তুলে নিয়েছি। এরপর আমি ক্যাপসিকামগুলিকে ভেজে নেব। অল্প লবণ দেব, এখানে কিন্তু হলুদ দেব না। এদিকে ভাতটাও প্রায় কমপ্লিট। আর অবশ্যই ভাতটা ঠিকঠাকভাবে দেখতে হবে, কারণ ভাত ফুটে গেলে তো রাইসটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। দেখো এখানে কিন্তু ভাত পুরোপুরি কমপ্লিট। ভাতগুলিকে আমি জল ঝরিয়ে নেব। আমি ছান্তার সাহায্যে ভাতগুলিকে ছেঁকে নেব। খুব ভালোভাবে কিন্তু জল ঝরিয়ে নিতে হবে। তোমরা কিন্তু কোনো ঝুড়ির মধ্যেও জল ঝরিয়ে নিতে পারো ঢেলে।
একদিকে সবজিগুলো ভাজা হয়ে গেল আর একদিকে ভাতটাও রেডি হয়ে গেল। খুব কম সময়ের মধ্যেই কিন্তু বানানো যায়। সবগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব। একটু বেশি ভাজা হয়ে গেছে। আমি ওই সাদা তেলের মধ্যেই ঘি দিয়ে দেব। তোমরা কিন্তু শুধু ঘি দিয়েও বানাতে পারো, কিন্তু আমি একটু সাদা তেল অ্যাড করব, তার জন্য আমি ওই সাদা তেলের মধ্যেই একটু ঘি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো দুটো তেজপাতা। ঘি খুব ভালো হয়ে গরম হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এই যে আমি ভিজিয়ে রেখেছিলাম কাজু কিশমিশ, দিয়ে দেবো। কাজু কিশমিশকে খুব ভালোভাবে ভেজে নেব। আমি কিন্তু আজকে রাইসটা কোড়াতে মাখাবো না, এটা আমি একটি থালার মধ্যে মাখাবো, কারণ যখন অনেক রাইস বানানো হয় তখন তো কোড়ার মধ্যে মাখানো সম্ভব হয় না। তো থালার মধ্যে মাখালেও খুবই ভালো লাগবে খেতে, একদম অনুষ্ঠান বাড়ির মতোই হবে। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাজু কিশমিশকে খুব ভালোভাবে ভেজে নেব। দেখো খুব ভালোভাবে সব কিছুকে ভেজে নিয়েছি। এরপর অল্প আদা দেব। আদা দিলে রাইসের গন্ধটা খুব সুন্দর আসে। আদাটাকে একটু ভালোভাবে ভেজে নেব। আদা কিন্তু খুব বেশিক্ষণ ভাজতে লাগে না। তো আমার এখানে পুরোপুরি ভাজা কমপ্লিট। আমি এই থালার মধ্যে কিন্তু রাইসটা মাখাবো, তো তার জন্য আমি একটি বড় থালা নিয়েছি। এরপর আমি ভেজে রাখা কাজু কিশমিশ আর ঘিটা দিয়ে দেব। ভেজে রাখা গাজর, বরবটি, ক্যাপসিকাম দিয়ে দেব। রাইস মানেই একটু মিষ্টি মিষ্টি প্রয়োজন, তো আমি চিনি গুঁড়িয়ে নিয়েছিলাম, দিয়ে দেব। খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নেব।
ভাতে যেহেতু আগে থেকেই লবণ দেওয়া ছিল, আর লবণ দেবো না। গাজর বরবটিতেও পরিমাণ মতোই লবণ দেওয়া আছে, তোমরা অবশ্যই ভাতের পরিমাণ মতো লবণটা দেবে। আর যদি লবণ কম হয় মনে হয় তোমরা কিন্তু এখন অ্যাড করে দিতে পারো। খুব ভালোভাবে মাখিয়ে নিলে কিন্তু রেডি। তোমরা কিন্তু এখানে গরম মশলাও অ্যাড করবে, আমি আর গরম মশলা দেবো না। কতটা সুন্দর হয়েছে দেখো, দেখতে তো একদম অসাধারণ লাগছে আর দারুণ টেস্টি হবে। রাইস কিন্তু পুরোপুরি কমপ্লিট, দেখো কতটা সুন্দর হয়েছে আর খেতে তো অসাধারণ হয়েছে। অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে বানাবে, দারুণ টেস্টি হবে। তো দেখলে তো খুব সহজেই কিন্তু বানানো যায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে দেবে। তো দেখলেই তো খুব সহজেই কিন্তু বানানো যায়। তো তোমরাও এইভাবে বাড়িতে বানাবে, খুবই ভালো হবে আর খুব সুন্দর খেতেও হবে। ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং এখনও যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।